কি হলো বাপ, কাঁদছিস যে? দেখনো মার, তুই মাস্টারি করছিস, তুই ছানাকে বুঝাবি, সে নাই তুই কাঁদছিস, কি হলো? আর আজকে স্কুল গেছিলি?
গেছলি মোড় দিকে, মোড় দিকে গেছলি, মোড় দিকে লোকে সবাই চোর বলছে বাবা।
হ্যাঁ, তোকে চোর বললো? কোন ছেলে আমার চাকে চোর বললো? কেন, তুই কি কারো বাড়ি তরমুজ চুরি করতে ঢুকেছিলি নাকি যে তোকে চোর বললো? আমার চাকে বলবো চোর? কে বললো? চল দেখি, চল, আমি মোড়কে যাবো।
না বাবা, কিছু চুরি করি নাই ওইসব।
হ্যাঁ, তরমুজ আর চুরি নাই করিস তো তাহলে লোকের ছাগল চুরি করেছিস নাকি পাচ্ছে লোক কোথায় সামান ছিলিস? তো আমার শিক্ষিত ছেলেটাকে চোর বলছে, নিশ্চয়ই কোনো তাহলে তুই করিস। চল না, কে বলছে, চল মোড়কে যাবো, চল।
নাই বাবা, ছাগল টাগল কিছু চুরি করবো কেন? ওরা বলছে বলছে মাস্টার চাকরি তুই পাইছিস বলছে ঘুষ দিয়ে।
বললে হলো, কি করে চোর হলো? যে ঘুষলে সেই চোর না, যেটাই সে কোনো চোর হয়, ও চুপে চুপে নিয়েছে না। আর কে দেখেছে আমাকে ঘুষ দিতে যে আমি আমার ছাটা চোর হইলো? কে বটে ওকে, ওকে চড়ান দিব কোনো কথা বললে? চ না চ, যাবো চ। হ্যাঁ, বললে হচ্ছে চোর হয়ে গেল। শালা নিজের ডিগ্রি চাকরি পেয়েছে, শালা সবাই ফার্স্ট হয়েছে, প্রত্যেক ক্লাসে ফার্স্ট ডিভিশন পাস করেছে, শালা মার কাছে একশো পার্সেন্ট মার্ক আছে। এ বললেই হচ্ছে শালা এই ছাটার জন্য আমার রাতে ঘুম নাই, দিনে সুখ নাই। কোথায় মাটি কাটা, কোথায় রোডে কাম হচ্ছে, কোথায় বাঁধ কুড়াচ্ছে, শালা আমি নিজে না খেয়ে ছানাটাকে পড়াচ্ছি। আজ বলে দিল আমার ছা চোর, বললেই হচ্ছে। শালা এত কষ্ট হয়ে ছানাটাকে বড় করেছি, এ শালা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে আর চোর বলছে। যারা ঘুষ নিয়েছে তারাকে বলুক, ধরুক কেমন বটে যারা বলছে কথাটা।
চুপ, কাঁদছিস কেন? নিজের যোগ্যতায় পাস করেছিস আর কেউ চাকরি উটকাবে দেখিয়ে নিব। নিজে সব সব সময় ফার্স্ট ডিভিশন পাস করেছিস, আর বাপের জমি আছে, যদি চাকরি যাক না বাপের জমিটা চাষ করে খাবি, বুঝলিস? তার জন্য কাঁদছিস কেন? কালে ওই খেত দিকে যাবি কাজ করতে, না হোক না চাকরি, কোনো আমি চাকরি করেছিলি তাও তোরা এত বড় শিখালি, এত বড় করলি, তুই কাঁদিস না ওটা? তার জন্য ও হো দেখা আছে, নিজের বাপের জমি আছে, চাষ করে খাবি, তার লাগে আর কাঁদনা।
আব্বা, আমি কাজ করে খাতে পারবো, চাষ বাড়ি করে খাতে পারবো, পেনের হয় খাই হিসকিয়ে।
আরে ওটার জন্য চিন্তা করছিস কি জন্য? তুই দুপুরে কাজ করিস না, রোদ লাগবে, তুই সকালে যাবি নাহলে বিকালে যাবি। আর তারপরে শুন, প্রত্যেকটা ক্ষেতের আড়ে জড়ি গাছ লাগান দিব, এমন হাওয়া বইবে না, তুই হাওয়া খাওয়ার চিন্তা করছিস কি জন্য? ফ্যানের বেশি হাওয়া লাগবে, বুঝলিস? তার বুদ্ধি আছে, কাজ করারও বুদ্ধি আছে। আর এখন কোনো বুদ্ধি, যদি বুদ্ধি থাকলে বুদ্ধির দাম হাজার টাকা, জিলিংয়ের পাশে আছে এলাকা, বুঝলিস না? যারা চাকরি নাই করছে ওদের কি ওরা ফ্যানের হওয়া নাই গেছে নাকি? বুদ্ধি করে টাকা কামাতে পারলে হচ্ছে। এখন জানিস না, ব্যবসায় টানলে বেশি টাকা, না তো ব্যবসা করবি নাহলে চাষ করবি, বুঝলিস? ও কোনো চাকরির দরকার, তুই তার জন্য একদম কাঁদিস না, হ্যাঁ না?
হুম।
দেখ চিন্তা করিস না, বুঝলি না? বাপের জমি আছে, চাষ করে খাবি, তুই তার জন্য চিন্তা করিস না। বসে থাক তাহলে, আমি দেখতে যাচ্ছি বাজারটা কাল ভাঙিয়েছে ঝড়ে, আমি তাহলে যাচ্ছি।
কি হইলো কাঞ্চো যে খাগড়া নিল নাকি?
না না, কাকড়ায় নাই দে, মোড় দিকে গেছিলি চুল কাটতে, লোকে সবাই চোর বলছে।
এ হে মাস্টারটা হয়ে চুরি করতে সমাজে লাজ লজ্জা আছে না নাই?
নাই, আমি কোনো মন চুরি করতে ঢুকিয়েছিলি?
লোকে তাহলে আন খালি চোর বলে না গেলে
হ্যাঁ গো বৌমা, আর শাবলটা কোথায় রেখেছ?
কি বলটা ওদিকে আছে।
ওদিকে।
এ দেখো চুরি করে আসেনি, ফুকুর ফুকুর কাঞ্চি।
চুরি, ওটা চুরি করে নাই গো মা জননী, ওটা বুঝলে তোমরা বুঝতে, তুমি ভাবছো যে কার ছাগল গোহাইলে ঢুকিয়ে চুরি করেছে নাকি, ওটা লয়। মানে জানো ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেল, মাস্টারি চাকরি, সেই সঙ্গে ইয়ারও চাকরিটা গেল, বুঝলে তো? কত লোক ঘুষ দিয়ে ঢুকিয়েছে, সেই ওদের চাকরি যাওয়ার কথা, কিন্তু সেই সঙ্গে সবার এই চাকরি চলে গেল। তো সেই আমাদেরই তো আর ঘুষ দিয়ে চাকরি পাই নাই, নিজের যোগ্যতায় চাকরি পাইছে। কিন্তু এখন সেই সেই বলে নাই, এক বান্দরের মুখ পুড়লে সব বান্দরের মুখ পুড়িয়ে যায়, সেই হয়েছে। মানে একটা বস্তায় যদি যদি একটা আলু পচে তো সব আলু দেখবে পচান দেই, সেরকম হয়েছে, মানে সবাই দোষী হয়ে গেল। ওইটার এই কাঁদছে ওই রকম। তো সে ইয়াকে মোড় দিয়ে গেছিল নাকি চোর বলতেছিল, তো ই কি করে চোর হলো? যে ঘুষ নিয়েছে সে চোর হবে কেন বলো?
এইবারে চাকরিটা ফুটিয়েছে।
চাকরিটা গেল তো কি হলো, বাপের জমি এখন নিয়ে গেল।
এ ঘুষুরের সাথে আমি আর নাই থাকবো, আমি বাপের বাড়ি চলে যাব। এ ঘুষুরের সাথে কে থাকবে? কোনো নেই, কাজ করে যতন মর এখন।
হ্যাঁ গো বৌমা, আজ যখন ওর চাকরিটা গেল তখন হলো ঘুষুরিয়া, আর যখন চাকরিটা ছিল তখন তোদের বাবা বলছে না মাস্টার জামাই পাইয়েছি, এমন জামাই।
কি তো এখন তো নাই কেন মাস্টার?
ও তবেই বলে বিটি ছানা ষোলো কলা, ওদের সম্বন্ধে কিছু যাবে নাই বলা, ওদের অনেক আছে ছোলা কলা। হ্যাঁ গো বৌমা, কোন আমি দেখতে গেছিলি তোমাকে? আমার বেটাই গেছিল না, তখন ঘুষুরে নাই হয়েছিল, তখন মানুষ ছিল, তখন ওই চাকরির বাসটায় মানুষ ছিল। আর আজ যখন চাকরিটা চলে গেল তখনও হয়ে গেল ঘুষুর। বলো না, এটা তোমার কথা আছে?
তখন চাকরি ছিল, ঢের ঢের পয়সা ছিল, এখন কি আছে?
কালিয়ে দেওয়া আজ ঢুকছে তো ভালোই।
ও মানে আমি ঘুমাতে গেছিলি না, কালে যাওয়া যাচ্ছ যে কত বড় দুর্যোগটা নাই ধানা পালিস কালকে।
কোথায় রাজভোগ দেখি তো ব্যাগটাই কোথায়, ব্যাগটা তো সোজা দেখাচ্ছে।
এ ই রাজভোগ মানে হুলকি যাচ্ছে, কত বড় দুর্যোগটা নাই ধানা পালিস, রাজভোগ শোনা পাচ্ছে তোর কান গিলে আছে না কুলা লাগাবি, কালা হয়েছিস তো তুই।
তো বলি কয় তাহলে ক হাজার টাকা এটা অ্যাকাউন্টে ঢুকেছে।
আর পয়সা কোথায় পাবি? পয়সা ইয়ার তোর দমাতা টাকা বিলাতি লাগাইছিলি তিন টাকা কেজি, কেন নুন করতে কুলে না অ্যাকাউন্টে ঢুকাবি নাকি? ক হাজার রেখেছে তোর বাপে তো দিল তখন মাত্র এই তো সাইকেলটা দিল বিহাই, কেন একটা ভোট ভোটে দিতে নাই পারলো?
তো তখন বলতে হয়তো বিয়ার সময়
বলতে হতো না তোর গাইটিয়া করেছে, তোর অ্যাকাউন্টে ঢুকিয়েছে ওই বড় সাড়ে সাত হাজার তো ওটা উঠাবি কি করে করি?
কত লোক এসেছিল আমাকে দেখতে, মাস্টার ঘরে কত লোকের ঘরে এসেছিল, তা দিল না। আমার কপালটা খারাপ, এই হেদলা মাটার সাথে ঢুকান দিল, চিড়িয়া চিড়ি পরে নিয়ে আছে।
ও মা আমি হেজলা আর মাস্টার গিলে এখন খুব ভালো ভালো করে থাকে নাই।
আমার কপালটা ভালো না, নাই তো মাস্টারের সাথে ভালো খাতুন ঘরে বসে।
হ্যাঁ খাতে পাঁচ পাঁচ খাবি মাস্টারের সঙ্গে, দেখিয়াছি মাস্টার গিলার অবস্থাটা কি হয়েছে, এখন খাতে তখন জুটছে না ওদের, রাতে দিনে কেঁদে ভমরা দিন যাচ্ছে, হামদের ওটা ওটা ভাবতে নাই আছে নাই কোনো তো চাল ধান ঘরে আছে, বিলাতি তুলো পোড়াও আর খাও, ফিরি ফিরি বিলাতি তুলে আনো খাও, বাড়ি এলাও আছে ঘাটো আর মার ভাত খাও। হ্যাঁ মাস্টার গিলার বেদ হয়ে গেছে, পটল ভাজা খাইয়ে ইহা হয়েছে না হিসকাইছে, বিরাট বেদ হয়ে গেছে, আমার বসে পূর্ণিমা সমান হয়ে গেছে ওদের। ই ওইদিকে যা জল টানতে যা, ওই বিকাল স্প্রে করতে লোক যেতে হবে আমাকে, বলতে পারলিস না তুই মাস্টার বাবা, ইয়াকে ইয়ার চেহারাটা দমে দিতে মাস্টার ইয়ার জন্য এটা হাফ হাঁটি ভাবছে, আর আমরা কেলে কুদরা দম ভূত বটে।
তো কালিয়া কুদরা মতনই তো দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখে আছিস শ্যাম্পার বহুটাকে দেখে আছিস?
তোমাকে দেখো আর হামকে দেখো কেমন দেখাচ্ছে, বৌদি বেরান আছে।
হ্যাঁ না তাও নয়, শ্যাম্পার বহুটাকে দেখিয়েছিস? ও তো মাস্টারই বটে। আর ধরলে কাম করা বহুটা দেখিয়েছিস? কখন রাত হচ্ছে না কখন দিন হচ্ছে আর কোনো আছে বহুটা?
তো শাড়ি শ্বশুর নাই কেন? আমার শাড়ি শ্বশুর আছে, তা আমাকে কামটা করা করাছে।
ও শাড়ি শ্বশুর সব ফুটিয়ে গেছে নাই, আর কেন জুঙ্ঘার মতন এরকম যে বিরসা মুন্ডার মতন দাঁড়াই থাকে ওটা নাই ধানা পাইছে, আর বাপটা বাঁচাই আছে এটা। হ্যাঁ মোর বাঁচা থাকতে মরা দিকে গায়ের মানুষ টুকু পাই আমি তোমার না ঘরের তুই জানবি যে কার বাপ বাঁচা আছে নকার মরিয়েছে, ঘরটা তো নাই। আইনাটা চোদ্দ বার সকাল বিকেল এরকম করে দেখবি, মোবাইল ইনস্টাগ্রাম ফিনস্টাগ্রাম ফেসবুক, হ্যাঁ ওসব তো ঠিক বটে। আর এদিকে এখন যদি জল আনতে তোর টুকুই আছে লাজ লজ্জা,
না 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 না, আমার লাজ লজ্জা নাই। কালকে যে বেলার উপর ঢুকিয়ে তো আর ব্যাংকের খাতাটা চেক করতে, আর এখন কদিন হলো তোমার যাওয়া?
কাল বেলা ডুবে গেলি আর সকাল আলি তাই কি কদিন হইল?
তো বেলা ডুবে গেছে, আর কখন আসছো তুমি?
আর ওর কম্পিউটার দোকানটা একটা লোক বটে, কে বলছে মোবাইলে রিচার্জ করবো, কে বলছে মোবাইল নিব, কে বলছে ডাটা কেউ নিব, কে বলছে জেরক্স করবো, তো অত কিছু বলবে না।
তো তোমাকে বলতে হবে না তাহলে
হ্যাঁ হ্যাঁ আমি তো মিনিস্টার বটে, আমার কাকে দিবে সিরিয়ালটা?
না কোন কোথায় ঘলটিয়েছিলি বন্ধ বাটিয়ে?
হ্যাঁ তো এ ই তো ভাটিকে ঢুকতে পারছে। আর অত বড় যদিও ঘর আসতি আমাকে লোকের ঘরে চালাটায় ঘুমাছিল, বন্ডি মুড়ি চালাটায় ঘুমাছিল,
তবে মহিলা মহিলা দেখাতে খাইয়ে দিলে কেন দু গ্লাস ওই কিছু ভুলিয়ে গেছো তুমি।
কাঁথাটা নিয়ে আর গেছিলি। আমি জানছি তো যে আজকে জল ঝড়াবো বলে নাই, সেই জন্য কাঁথাটা নিয়ে আর গেছিলি।
অত অত বকর বকর নাই গেছে বকর গেছা।
তো দুর্যোগটা তুই নাই থানা বলি, আমাকে বকছিস তুই?
তো দুর্গাটা থানা পাড়ে তুই কই ভগবানে দিও
এটা কি তুই রাধা হরি কি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গৌরাঙ্গ নিত্যানন্দ হরি হরি বললো, কি আমি দুর্যোগ বলছি, কি হে রাজভোগ শোনা পাচ্ছে। হরি বলে ঢুকা আছে, এইটাই আধার কার্ডটা ঢুকা আছে, অ্যাকাউন্টটা ঢুকা আছে, আর একটা লুঙ্গি সেলাই করতে লেগেছিলি সেইটি আছে
অত অত বকর বকর নাই গেছে, আলাই ঘরতে বকর বকর করছে।
না।
আমি জল আনতে আছি,
একা একা কি আর বোকাটা হয়? আর এই এত বকতে পারে না, টুকু শান্তি নেই। তাহলে সেম্পার ওটা মাস্টার বউ ওটা তাও।
দু গ্লাস খাইয়ে আলাই বকর বকর করছে তাহলে আমি যাচ্ছি, আমি জল আনতে।
হ্যাঁ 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 খাইয়ে আসি সকালে। হ্যাঁ খুলে রাখি সকালে, খুলে রাখি আমার জন্য, আমার জন্য ভাটিটা খুলে রাখি তো সকালে এরকম করে ধূপটা ঘুরায় ও আর আমার জন্য খুলে রাখি দিয়েছে। এই এমন বলতে পারে না, আমার ওই উদঘাটা খোঁজি না, ঝিঙে লড়ে না। হ্যাঁ বললে তো বলে বলছে বাবা রে ইয়া থতনা যায় করতে পারে না, ইয়ার সঙ্গে আমি মানে বেদ হয়ে গেছে আমার। যদি একটুকু আমার না একটু যদি উঁচু পড়া হতো না তো সে নিহাতে আমি ইয়াকে পারি নাই বলে, তাই তো আমি ইয়াকে যে ঢাং কথা দিচ্ছি না তো সেই কি করবো, ও একটু বলিমান হয়ে আমার নাই, আর আমি একটু রোগনা লোক হয়েছি নাই তো আর টুটি দিয়ে পা দিতি মানতেই নাই। ছেলা মাস্টার বহু গিলা খাইতে দেশ দুনিয়া একদম ডিঙাই নিচে, কার তরমুজ তুলতে যাবো না কার ক্ষীরা তুলতে যাবো, পেঁয়াজ উপরে আলু আলু কুড়ে না ছেলা অত বড় দু বড় আলু বিটি ঝাড় ডেকায় ঘর ঢুকান দিল সম্পর্ক হই। আর আমাদের এই এরকম করবে কারণ এটা দেখি বাবা আর আমার সঙ্গে এই ধুতি কুটিবে। হ্যাঁ তাহলে জলটা নিয়ে যে খাতে দেবি না তো তোর দেখবি এদিকে কে কাউন্টার ছিঁড়বে কত কত করে রাখি দিতে আগে ঘর দিকে।